নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, Saudi Arab, Qatar, Oman, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি, আমি এর আরবি হলো আনা। ইনতা এর অর্থ তুমি, আবার আন্তা এর অর্থ তুমি, ইনতা বা আন্তা এর অর্থ তুমি বা আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আবার আন্তি মহিলাদেরকে বলা হয় আপনি। নাহনু এর অর্থ আমরা, নাহনু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। নাহনু এর অর্থ আমরা। আন্তুম এর অর্থ তোমরা, আন্তুম এর অর্থ তোমরা, তোমরা এর আরবি হলো আন্তুম, আন্তুম এর অর্থ তোমরা। হুয়া এর অর্থ সে বা তিনি, হুয়া এর অর্থ সে বা তিনি। আমরা বলি সে বা তিনি, আরবিতে বলতে হবে হুয়া। সে এর আরবি হলো হুয়া। আবার হিয়া এর অর্থ সে বা তিনি, মহিলাদেরকে বলা হয়। হিয়া বা এর অর্থ তিনি, মহিলাদেরকে বলা হয়। আবার জীব এর অর্থ দাও বা দেও বা আনো। জীব এর অর্থ দেও বা দেওয়া। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জীব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জীব। শিল এর অর্থ লও বা নিন বা নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। সুপ এর অর্থ দেখো বা দেখা। সুপ এর অর্থ দেখো বা দেখা। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে। মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ নাই। লা এর অর্থ না, লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। নাম এর অর্থ জি বা হ্যাঁ। আইয়া এর অর্থ জি বা হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়া। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। আবার আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়া, নাম। কাবির এর অর্থ বড় বা আকবর এর অর্থ বড়। সাগির বা সগির এর অর্থ ছোট বা ক্ষুদ্র। ছোট এর আরবি হলো সগির বা সাগির। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আসো এর আরবি হলো তাল, আসো এর আরবি হলো তাল। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে, বাহিরে এর আরবি হলো বাররা, বাহিরে এর আরবি হলো বাররা, বাররা এর অর্থ বাহিরে। আবার একটা দেখুন, আনা এর অর্থ আমি, আন্তা এর অর্থ তুমি, নাহানু এর অর্থ আমরা। আবার হুয়া এর অর্থ সে বা তিনি, জীব এর অর্থ দেও বা দাও, শিল এর অর্থ লও বা নেও, সুপ এর অর্থ দেখো, ফি এর অর্থ আছে, মাফি এর অর্থ নাই, লা এর অর্থ না, নাম এর অর্থ হ্যাঁ, কাবির এর অর্থ বড় বা আকবর এর অর্থ বড়, সাগির এর অর্থ ছোট বা ক্ষুদ্র, তাল এর অর্থ আসো, বাররা এর অর্থ বাহিরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।